রমজান মাসে যে ২০টি ভুল আমরা প্রায়ই করে থাকি, চলুন সেগুলো জেনে আসি। প্রথমত, রমজানের চাঁদ তালাশ না করা। শাবান মাসের ২৯ তারিখে পশ্চিম আকাশে রমজানের চাঁদ দেখা সুন্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে ইফতার করো। বুখারী, মুসলিম। দ্বিতীয়ত, রমজানের প্রস্তুতি শুধু খাবারেই সীমাবদ্ধ রাখা। রমজান আসলে ইবাদতের প্রস্তুতি থাকা উচিত, অথচ আমরা বেশি ব্যস্ত থাকি খাবার দাবারে। তৃতীয়ত, ছোটদের রোজা রাখতে নিরুৎসাহিত করা। শিশুরা রোজা রাখতে চাইলে তাদের উৎসাহ দেওয়া উচিত, যেন তারা ধীরে ধীরে ইবাদতে অভ্যস্ত হয়। চতুর্থত, মুখে রোজার নিয়ত করাকে জরুরি মনে করা। নিয়তের স্থান হল অন্তর, মুখে বলা ফরজ নয়। পঞ্চমত, শুধু পেটের রোজা রাখা। হাত, পা, চোখ, জিহ্বা সব অঙ্গকে গুনাহ থেকে বাঁচানোই প্রকৃত রোজা। কিন্তু আমরা হাত, পা, চোখ, মুখ ইত্যাদি দিয়ে নানা গুনাহ করি ফেসবুক, ইন্টারনেটের মাধ্যমে। এতে আমাদের রোজা অর্থবহ হয় না। ষষ্ঠত, রোজা রেখে মিসওয়াক করা নিষেধ মনে করা। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা অবস্থায় মিসওয়াক করতেন। বুখারী। সপ্তমত, সেহেরি আজান পর্যন্ত টেনে নেওয়া। সেহেরি ফজরের আগে শেষ করা সুন্নাত, সন্দেহজনক সময় এড়ানো উচিত। অষ্টমত, গোসল ফরজ অবস্থায় সেহেরি না খাওয়া। গোসল ফরজ থাকলেও সেহরি খাওয়া ও রোজা রাখা যায়, তবে পরে অবশ্যই গোসল করে তারপর ফজরের নামাজ আদায় করতে হবে। নবমত, সেহরি না খেলে রোজা না রাখা। সেহরি সুন্নাত, ফরজ নয়। সেহরি ছাড়াও রোজা রাখা যায়, তবে প্রতিদিন ইচ্ছাকৃতভাবে এরকম করা যাবে না। দশমত, সেহরিতে খেজুর খাওয়ার সুন্নাত না জানা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের জন্য খেজুর কত উত্তম সেহরি। আবু দাউদ।
১১। সেহেরির সময় দোয়া কবুল হওয়ার সুযোগ নষ্ট করা। শেষ রাতে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং দোয়া কবুল করেন। মুসলিম। ১২। অনেকেই মনে করি রোজা অবস্থায় মুখের থুতু গেলা যায় না, এজন্য ঘন ঘন থুথু ফেলি। ১৩। ফজরের পরপরই ঘুমিয়ে পড়া। ফজরের পর ইশরাক পর্যন্ত জেগে ইবাদত করা অত্যন্ত ফজিলতপূর্ণ। ১৪। ইফতারের সময় আজানের জবাব না দেওয়া। ইফতারের সময় যখন মুয়াজ্জিন আজান দেয়, তখন আমরা অনেকেই আজানের জবাব মিস করে ফেলি। ইফতারের ফাঁকে ফাঁকে আজানের জবাব দেওয়া উচিত। ১৫। তারাবিতে তাড়াহুড়ো করা। খুশু খুজু ছাড়া নামাজ আদায় করলে তারাবির সৌন্দর্য নষ্ট হয়। ১৬।
মোবাইল, টিভি ও গেমসে রোজার সময় নষ্ট করা। রমজান সময় নষ্টের নয়, আমল বৃদ্ধির মাস। 17। ইফতার করানো ব্যক্তিকে দোয়া না করা। যে ব্যক্তি ইফতার করায়, তার জন্য দোয়া করতে হয়, অথচ আমরা কেউ ইফতার করালে তার জন্য দোয়া করি না। 18। শেষ 10 দিনে ইতিকাফ ও পরিবারকে জাগ্রত না করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ 10 দিন নিজে জাগতেন এবং পরিবারকেও জাগাতেন। বুখারী। 19। শেষ 10 দিনে ইবাদত বৃদ্ধি না করা, কারণ এই সময়েই লাইলাতুল কদর রয়েছে, যা হাজার মাসের চেয়েও উত্তম। 20। ফিতরা সময় মতো আদায় না করা। ঈদের নামাজের আগে ফিতরা আদায় না করলে তা ফিতরা নয়, সাধারণ দান হয়ে যায়। আবু দাউদ। আল্লাহ তাআলা যেন আমাদের এসব ভুল থেকে হেফাজত করেন, রমজানকে যথাযথভাবে পালন করার তৌফিক দান করেন এবং আমাদের রোজা ও ইবাদত কবুল করেন। আমিন।